আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসটা হবে নাম্বার সিস্টেমের দ্বিতীয় পার্ট নিয়ে। আমি গত ক্লাসে প্রথম পার্টটা শিখিয়েছিলাম, তো আজকে শিখব দ্বিতীয় পার্ট। গত ক্লাসে শিখিয়েছিলাম ডেসিমেল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে আমি কীভাবে আনবো, অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। তো আজকে আমরা শিখব বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। তো আমরা ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল নিয়েছিলাম। আজকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল আনবো, ঠিক আছে? তো এক্ষেত্রে যে সংখ্যা পদ্ধতি থেকে আনবো সে সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে। সে সংখ্যা পদ্ধতির বেস দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তো আমি যদি একটা বাইনারি নাম্বার নেই 11011, এটা থেকে আমি যদি দশমিকে নিতে চাই, তাহলে আমি কি করব? এটা যদি আমি দশমিকে নিতে চাই তাহলে আমি কি করব? আমি করব যে সংখ্যা পদ্ধতি থেকে নেব সে সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করব। তাহলে সবগুলো সংখ্যাকে আমি কি করব? বেস দ্বারা গুণ করব। সবগুলো সংখ্যা পদ্ধতিকে আমি কি করব? বেস দ্বারা গুণ করে যোগ করব। বেস দ্বারা গুণ করে যোগ করব। বেস দ্বারা গুণ করে যোগ করব। ওকে ওকে। তারপর আমি কাজ করব কি, আমি ডান থেকে বাম দিকে এই দুইয়ের বেসের পাওয়ার 0, 1, 2, 3, 4 এভাবে যদি আসতে গেল 5, 6, 7 এইভাবে যাবো। ওকে, তারপর আমি এখান থেকে কাজ করবো, দুইয়ের পাওয়ার 4 করলে 16, 16 একে 16 প্লাস দুইয়ের পাওয়ার 3 করলে 8, 8 একে 8 প্লাস দুইয়ের পাওয়ার স্কোয়ার করলে 4, 4 0 0, দুইয়ের পর 1 করলে 2, দুইয়ের পর 0 করলে হবে, এই দুইয়ের পর 0 করলে কত হবে 1, তাহলে 1 একে 1। তারপর আমি কাজ করবো কি, যোগ করবো, 16 8 24, 26 আর 1 27, তাহলে ডেসিমেল এটার নাম্বার কত হবে? 27 হবে। আশা করি বুঝতে পেরেছো বাইনারি থেকে ডেসিমেল। এখন এইটার যদি আবার আরেকটু কাজ থাকতো, দশমিক থাকতো, মধ্যে মধ্যে যদি দশমিক থাকতো, মনে করো যে এখানে দশমিক আছে, এখানে এখানে যদি দশমিক থাকে, তাহলে আমি কাজ করব কি, আমি কাজ করব তাহলে এই পাওয়ারগুলো মুছে দিই, এটা দিয়ে আমি করাচ্ছি। আগের অঙ্কটা এরকম ছিল, এখন আমি যদি দশমিক করি তাহলে কিভাবে হবে, জাস্ট সব কাজ ঠিক থাকবে। এই যে দশমিক আছে আমার, দশমিক কি দুই সংখ্যা নিয়ে, তাহলে দুই সংখ্যা নিয়ে প্রথমটা হবে 0, পরেরটা হবে 1। ওকে, আর তারপরের গুলোতে হবে -1, -2, -3। অর্থাৎ বাইনারি মানে এইসব ক্ষেত্রে আমার 0, 1, 2, 3 আমার ডান থেকে বামে যাবে, আর -1, -2, -3 দশমিকের পর থেকে ডানে যাবে, আর এটা যাবে বামে। ওকে, আচ্ছা, তাহলে আমার এখন কি মান হয় দেখো, দুইয়ের পাওয়ার 1 করলে 2 একে 2 প্লাস দুইয়ের পাওয়ার 0 করলে কত হবে? এটা 1 হবে, 1 একে 1। সূচকের নিয়ম অনুসারে আমরা জানি কি, যে কোনো কিছুর উপর পাওয়ার 0 থাকলে এটা কি হবে? 1 হবে। ওকে, আচ্ছা, আর এটা কি দুইয়ের পাওয়ার মাইনাস 1 করলে হাফ হবে, হাফ শূন্যের সাথে গুণ দিলে শূন্য হবে। আর এটা কি হবে? 1 বাই 2 স্কোয়ার। অর্থাৎ আমরা তো সূচকের নিয়ম অনুসারে কি জানি, এ মাইনাস 1 মানে কত? 1 by a, a minus 2 মানে কত? 1 বাই এ স্কোয়ার। ওকে, আর এটা কি হবে তাহলে? 1 বাই দুইয়ের পাওয়ার 3। তাহলে এখানে কত? 2 আর 1 3, আর এখানে কত? 1 বাই 4 প্লাস 1 বাই 8। তারপর আমি কি করব? ক্যালকুলেটর চাপ দেবো। ক্যালকুলেটর চাপ দিয়ে আমি দেখব এখানে 1 ভাগ 4 প্লাস 1 ভাগ 8 প্লাস 3 কত আসলো আমার? 3.375, 3.375। এটা হচ্ছে এইটার দশমিক মান, যদি মধ্যে দশমিক থাকে, ঠিক আছে, তাহলে এটা। আর যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে আমার কিন্তু মাইনাস 1 মাইনাস 2 মাইনাস 3 কোনো ঝামেলা থাকবে না, আমি জাস্ট 0 1 2 3 4 5 6 এইভাবে করে যাব। আর দশমিক থাকলে এইভাবে করবো। আশা করি বাইনারি থেকে দশমিকটা আপনারা বুঝে গেছেন, ঠিক আছে। তো এবার আমরা শিখব অক্টাল থেকে আমরা কিভাবে দশমিকে আসব, অক্টাল থেকে আমরা কিভাবে দশমিকে আসবো। তাহলে অক্টাল থেকে যদি আমি দশমিকে আসতে চাই তাহলে কি হবে? অক্টালের বেস দ্বারা আমার গুণ করতে হবে, অক্টালের বেস দ্বারা আমার গুণ করতে হবে। আমি যদি বলি 131 আছে, এটা অক্টালে আছে, এটা আমি যদি দশমিকে নিতে চাই, এটা যদি দশমিকে নিতে চাই তাহলে কি এই 8 এটার বেস দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ আমরা দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতি নিলে যে সংখ্যা পদ্ধতি নিয়েছিলাম সে সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করেছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর দশমিকের ক্ষেত্রে গুণ করেছিলাম। তো অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে আবার ডেসিমেল আনতে হলে যে সংখ্যা পদ্ধতি থেকে নিব সে সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ দিব। তাহলে আমি গুণ দেই 1 গুণ 8 প্লাস 3 গুণ 8 প্লাস 1 গুণ 8। তাহলে আমি কাজ কি, ডান থেকে বামের দিকে পাওয়ার 0 1 2 এভাবে করা। তাহলে 8 স্কোয়ার 64, 64 একে 64 প্লাস 8-এর পাওয়ার 1 দিলে 1, 3 আটা 24, 8-এর পাওয়ার 0 করলে কত 1, 1 একে 1। অর্থাৎ আমি তো বলছি যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 দিই তাহলে কি লেখা যাবে 1। আমি যদি মনে করো যে কোটি কোটি সংখ্যা লেখা পাওয়ার 0 দিই তাহলে হবে কি 1। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে তো আমার যোগ করতে হবে, তাহলে যোগ কত আমার 64 প্লাস 24 প্লাস 1, তাহলে এসে 89। তাহলে 89 কিসে আছে আমার? দশমিক আছে। তাহলে এই যে 131, 131-এর অক্টাল যে ছিল এটার দশমিক হবে কত আমার 89। আশা করি অক্টাল থেকে আমার ডেসিমেল নাম্বার সিস্টেমটা বুঝে গিয়েছো তোমরা। এখন আমি যদি এটার দশমিক মানটা নিতাম, দশমিক মানটা যদি নিতাম, এখানে আমার পূর্ণ সংখ্যা ছিল, আমি যদি দশমিক বা ভগ্নাংশ আকারে নিয়ে থাকি একটা, সেটা কিভাবে হবে? ওকে, আমি যদি লিখি যে 57.234, এখানে আটটা দুই দেই, এটা যদি আমার থাকে অক্টালে, আমি যদি নিতে চাই ডেসিমেলে, তাহলে আমার কাজ কি? প্রথমে আমার কাজ হচ্ছে 8 ধারা সবগুলোরে গুণ করা, যেহেতু 8 বেস থেকে নিব, তাহলে 2 গুণ 8 প্লাস আর সবগুলো কি করবো? যোগ করবো, 7 গুণ 8 প্লাস 2 গুণ 8 প্লাস 3 গুণ 8 প্লাস 4 গুণ 8। ওকে, এখন আমার দশমিক ছিল কোথায়? এখানে না, 3 সংখ্যার এখানে, তাহলে 1 সংখ্যা, 2 সংখ্যা, 3 সংখ্যা, তাহলে এখান থেকে আমি বসাবো 0 1 2, আর এখান থেকে বসাবো -1 -2 -3। ওকে, তাহলে 8 স্কোয়ার কত? 64, 64-এর 2 ধারা গুণ করলে কত হবে? 128, 8-এর পাওয়ার 1 করলে 8, 8 5টা 40, 8-এর পাওয়ার 0 মানে 1, তাহলে 7 একে 7, আর এখানে হবে কত? 2 বাই 8 প্লাস 3 বাই 8 স্কোয়ার মানে কত? 8 স্কোয়ার মানে 64, আর 4 বাই 8-এর কিউব, 8-এর কিউব, 8-এর কিউব মানে কত? 8-এর কিউব মানে কত? 8-এর কিউব মানে হচ্ছে গিয়া 8-এর পাওয়ার যদি আমি কিউব দেই তাহলে হবে 512। তাহলে আমি 8-এর কিউব না দিয়ে আমি একবারে 512 লিখে দিলাম এখানে, 512। তারপর আমার কাজ কি? পূর্ণ সংখ্যাগুলো আমি একসাথে যোগ করব, 128 প্লাস 40 প্লাস 7, এটা হচ্ছে আমার 175। আর এখানে আমি যদি একসাথে কাজ করি যে 2 ভাগ 8 প্লাস 3, 3 ভাগ 64 প্লাস 4 ভাগ 512, তাহলে এখানে আমার আসে 0.304। এটার সাথে যদি আমি 175 যোগ দিই, 175 যোগ দিলে হয় আমার 175.304। তাহলে এটা আমার কি নাম্বার? দশমিক নাম্বার। তাহলে আমি কি করতে পারি? এই যে পাইলাম আমি 257.234-এর অক্টাল মান এটা, আর এটা ডেসিমাল মান কত হবে তাহলে আমার 175.304, এটা হচ্ছে আমার ডেসিমাল মান। তাহলে আমরা বুঝতে পারলাম অক্টাল থেকে দশমিক কিভাবে নিতে হয়। ওকে, তাহলে অক্টাল থেকে কিভাবে দশমিক নিতে হয় সেটা আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এখন আমি তো আচ্ছা এটা একটু তুলে নাও, তারপর আমরা হেক্সাডেসিমাল থেকে কিভাবে নেই সেটা আমরা দেখি। এটা একটু তুলে নাও। আচ্ছা, আমরা যদি করি যে 5C, 5C02B একসাথে করে দিলাম। হ্যাঁ, তাহলে দশমিকের ক্ষেত্রে আমি তো ওই 8 ধারে, এটা তো 16, এটা কত 16 হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে আমি দশমিকে আনতে চাই তাহলে কি করতে হবে, 16 দ্বারা গুণ করতে হবে। তাহলে 5 গুণ 16 প্লাস 3 গুণ 16 প্লাস 0 গুণ 16 প্লাস 2 গুণ 16 প্লাস বি গুণ 16। ওকে, তাহলে 5 16 কত আমার 80, 3 16 কত 48, 16-র আচ্ছা আরেকটা কথা আছে এখানে, সরি, এখানে তো আমি দিব কি, এই যে এটা দশমিক কত দুই সংখ্যা, তাহলে এখান থেকে আমি দিব কি 0 1, আর এখানে -1 -2 -3। ওকে, তাহলে 16 পাওয়ার 1 দিলে কত হবে আমার 16, এই 5 8 5 16 80, আর 16-র পাওয়ার 0 দিলে হবে 1, তাহলে 3 1 কত 3, আর 16 পাওয়ার -1 0 0 সাথে যদি গুণ করি তাহলে হবে 0, আর 2 আর এখানে হবে কত 16 স্কোয়ার প্লাস বি মানে কত, আমরা জানি যে এ সমান সমান কত 10, আর বি সমান সমান কত 11, তাহলে কত হবে 11 বাই 16-র পাওয়ার কিউব। এখন এটা যদি আমি একসাথে ক্যালকুলেটরে হিসাবটা করতে চাই তাহলে আমার কি হবে, 80 প্লাস 3 প্লাস হবে 2 বাই 16-র স্কোয়ার প্লাস 11 বাই 16 কিউব, 16-র কিউব। তাহলে এটার মান চলে আসে আমার 83.01, 83.010। তাহলে এটা আমার কিসের মান, দশমিকের মান। কার দশমিকের মান, 53.02 বির। এটা ছিল হেক্সাডেসিমেল, এটা দশমিক মান হচ্ছে আমার 83.00। তাহলে আশা করি আমরা অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে, আনতে পারবো এখানে, ঠিক আছে। আমরা আশা করি এটা বুঝতে পেরেছি। অর্থাৎ আমরা দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে নিতে পারবো, অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে আবার দশমিকেও আনতে পারবো, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা আমার এই পর্যন্ত থাকবে। ক্লাসটা দেখলে খুব উপকৃত হবা। এটা বিসিএস সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষা এবং কি একাদশ দ্বাদশ শ্রেণীর নাম্বার সিস্টেমের ভিতরে অন্তর্ভুক্ত আছে। এটা শিখলে ইনশাআল্লাহ উপকৃত হবা। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।